নমস্কার বন্ধুরা, Swastayanir Ranna Ghar আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই সুস্থ আছেন। আজ আপনাদের সঙ্গে খুবই সুস্বাদু এবং পুষ্টিগুণে ভরপুর নিরামিষ সবজি দিয়ে একটি ঝোলের রেসিপি শেয়ার করতে চলেছি। গ্রীষ্মের দুপুরে যদি এইরকম একটি রেসিপি থাকে তাহলে কিন্তু খাওয়াটা ভীষণ ভীষণই ভালো হয়, খেতে দারুণ সুস্বাদু হয় এই রেসিপি। তো বন্ধুরা, দেরি না করে চলুন তাহলে দেখে নেই কীভাবে তৈরি করছি আজকের আমার এই রেসিপি। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটি তৈরি করার জন্য আমি দেখতেই পাচ্ছেন কিছু সবজি আমি আগে থেকে কেটে নিয়েছি। এখানে ডাঁটা নিয়েছি, সজনে নিয়েছি, এখানে বরবটি নিয়েছি, নিয়েছি বেগুন, নিয়েছি পটল, ঝিঙ্গে নিয়েছি আর নিয়েছি আলু। সবগুলোকে লম্বা লম্বা করে কেটে খুব ভালো করে ধুয়ে রেডি করে নিয়েছি। আর এদিকে বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কাঁচা কলা লম্বা লম্বা করে কেটে নিয়ে খুব ভালো করে ধুয়ে নেবার পর একটু লবণ আর হলুদ দিয়ে ভিজিয়ে রেখেছি যাতে কষগুলো বেরিয়ে আসে। তো মূল রান্নায় চলে আসি। এদিকে আমি 2 টেবিল চামচ সর্ষের তেল আগে থেকে গরমে বসিয়ে দিয়েছিলাম। তেলটা আমার খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে সবজিগুলোকে ভেজে নেব। সবজিগুলোকে খুব একটা বেশি ফ্রাই করব না, যাতে সবজি কাঁচা গন্ধটা না থাকে, সেই জন্যে সবজিগুলোকে ভেজে নেব। প্রথমে দিয়ে দিলাম আলু। আলুটাকে লবণ আর হলুদ দিয়ে এভাবে করে ভেজে নিচ্ছি। তো আলুটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে এবার দিয়ে দেব পটল আর দিয়ে দেব বরবটি। পটল বরবটি দিয়ে একটু নেড়ে নেবার পর এরপরে দিয়ে দিচ্ছি কাঁচা কলা। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কাঁচা কলাটা দিয়ে দিয়েছি, দিয়ে আবারও ঠিক এভাবে করে নেড়ে নিচ্ছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন সবজিগুলো খুব একটা বেশি ভাজছি না, কাঁচা গন্ধটা চলে যাওয়ার জন্য যতটুকু একটু ভাজতে হয় ঠিক সেইভাবে করে ভেজে নিচ্ছি। তো ভাজা হয়ে গেছে, সবজিগুলোকে নামিয়ে নিচ্ছি। আর আপনারা দেখতেই পাচ্ছেন তেল আমি অ্যাড করছি না, সেই তেলেই বাকি সবজিগুলোকে একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। দিয়ে দিলাম ডাঁটা আর দিয়ে দিলাম সজনে। সজনে আর ডাঁটাটা দিয়ে একটু নেড়ে নিচ্ছি। সজনে ডাঁটা দিয়ে একটু নেড়ে নেবার পর দিয়ে দেবো ঝিঙ্গে। দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ আর দিয়ে দেব সামান্য পরিমাণে একটু হলুদ। নুন আর হলুদটা দিয়ে একটু নেড়ে নেবার পর সবশেষে দিয়ে দেব বেগুন। যেহেতু বেগুন তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় সেই জন্যে সবশেষে আমি দিয়ে দিলাম বেগুন। বেগুনটা দিয়ে একটু নেড়ে নেবার পর 1-2 মিনিটের জন্য একটু ঢাকনাটা দিয়ে দেব।
তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সবশেষে বেগুনটা দিয়ে একটু নেড়ে নেবার পর আমি 1-2 মিনিটের জন্য একটু ঢেকে দেব। এই সময়ের মধ্যে একটি মশলা তৈরি করে নেব। সেই মশলা তৈরি করার জন্য হাফ ইঞ্চি আদা ছোট্ট ছোটো টুকরো করে কেটে নিয়েছি, নিয়েছি 4টে কাঁচা লঙ্কা, 1 টেবিল চামচ পোস্ত নিয়েছি, আর নিয়েছি হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। সবগুলো উপকরণকে খুব সুন্দর করে মিহি করে বেটে রেডি করে নিচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন 1-2 মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে নিলাম। এবারে সবজিগুলোকে নামিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সবগুলো সবজিগুলোকে ঠিক এইভাবে করে ভেজে নামিয়ে নিলাম। আর এদিকে দেখতেই পাচ্ছেন এখানে ছোট ছোট টুকরো করে আমি নারকোল নিয়েছি। নারকোলগুলোকে সামান্য একটু জল দিয়ে মিহি করে ব্লেন্ড করে রেডি করে নিলাম। এবারে ব্লেন্ড করা নারকেলগুলোকে একটু স্ট্রেনারের সাহায্যে খুব ভালো করে ছেঁকে নেব, অর্থাৎ নারকেলের দুধটাকে বের করে নেব। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, স্ট্রেনারের মধ্যে ব্লেন্ড করা নারকেলগুলোকে দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে দেখুন নারকেলের দুধটাকে বের করে নিচ্ছি। আমার নিরামিষের নিত্য নতুন রেসিপিগুলো যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। রেসিপিগুলো যদি আপনাদের বেশি ভালো লেগে থাকে অবশ্যই আত্মীয় পরিজনদের সাথে শেয়ার করে দেবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন নারকেলের দুধটাকে বের করে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নেবার পর দিয়ে দিলাম একটি গোটা তেজপাতা, আর দিয়ে দেবো 1 চামচ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা দিয়ে ফোড়নটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত এই ফোড়নের খুব সুন্দর একটা স্মেল না বেরোচ্ছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবারে তৈরি করা মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। যেই মশলাটা আমি করেছিলাম পোস্ত, কাঁচা লঙ্কা, আদা আর গোলমরিচ সবগুলোকে যে একসঙ্গে বেটে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। আর তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, আর দিয়ে দেবো স্বাদ মতন চিনি। লবণের পরিমাণটা আপনারা অবশ্যই বুঝে দেবেন, কারণ সবজি ভাজার সময় লবণ অ্যাড করেছিলাম, সেই বুঝে আপনারা লবণটা দেবেন। এবারে মশলাটাকে কষিয়ে নেবার পালা। যত সুন্দরভাবে মশলাটা কষানো হবে রেসিপি কিন্তু খেতে ততটাই সুস্বাদু হবে। তো যাই হোক বন্ধুরা, খুব সুন্দরভাবে মশলাটাকে আমি কষে নিয়েছি, দেখতেই পাচ্ছেন তেলগুলো উপরে ভেসে উঠেছে। এবারে ভেজে নেওয়া সবজিগুলো এর মধ্যে দিয়ে দেব। ভেজে নেওয়া সবজিগুলো দিয়ে আবারও খুব ভালো করে কিছুক্ষণ নেড়ে নিতে হবে। তো সবজিগুলো দেখতেই পাচ্ছেন দেওয়া হয়ে গেছে। আবারও খুব ভালো করে কয়েক মিনিট নেড়ে নেব যাতে খুব ভালোভাবে মশলার সাথে সবজিগুলো মিশে যেতে পারে।
কয়েক মিনিট খুব ভালো করে নেড়ে নিয়েছি। নেড়ে নেবার পর যেই পাত্রে মানে যেই থালায় আমি ভাজা সবজিগুলো রেখেছিলাম সেই পাত্রে আমি হাফ কাপ গরম জলটা দিয়ে খুব ভালো করে দেখুন থালাটা ধুয়ে সেই জলটা এই সবজির মধ্যে দিয়ে দিচ্ছি। এক্সট্রা করে জল আমি আর অ্যাড করছি না, সেই থালা ধোয়া জলটা এর মধ্যে দিয়ে নেড়ে নিচ্ছি। সবজিগুলো আমার সেদ্ধ হতে অনেকটাই সময় লাগবে। একটু নেড়ে নেবার পর আমি ঢাকনাটা দিয়ে দেব। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ঢাকনাটা দিয়ে দিয়েছি। আর আপনারা দেখতে পাচ্ছেন সবজিগুলো কিন্তু সেদ্ধ হয়নি, আর সেদ্ধ হতে আরও কিছুটা সময় লাগবে। তো একটু নেড়ে নেবার পর আবারও ঢাকনাটা দিয়ে দেব। বন্ধুরা, আমি সবসময় চেষ্টা করি নিত্য নতুন নিরামিষ রেসিপি আপনাদের মাঝে শেয়ার করার। তো রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে বেল বটনটিকে প্রেস করে দেবেন যাতে আমি এগিয়ে যেতে পারি। আর অবশ্যই কমেন্ট করবেন, কারণ আপনাদের একটি কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও তৈরি করার ক্ষেত্রে ভীষণ ভীষণ আমাকে উৎসাহিত করে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এবারে সবশেষে দিয়ে দেবো সেই নারকেলের দুধটা যে আমি বের করে রেডি করে নিয়েছিলাম, সবশেষে দিয়ে দিলাম নারকেলের দুধ। রেসিপিটি কিন্তু আমার প্রায় হয়ে গেছে। সবশেষে নারকেলের দুধটা দিয়ে একটু নেড়ে নেব। এই প্রচণ্ড গরমের দুপুরে যদি ঠিক এইরকমই একটা ঝোলের রেসিপি হয়, সত্যি খাওয়াটা কিন্তু ভীষণই ভালো হয়। বন্ধুরা অবশ্যই কিন্তু এই রেসিপিটি ট্রাই করবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন খুব ভালো করে নেড়ে নিয়েছি। খুব ভালো করে নেড়ে নেবার পর 2-3 মিনিটের জন্য একটু ঢাকনাটা দিয়ে দেব। ঢাকনাটা দিয়ে আমি ফ্লেমটাকে অফ করে দেব। তো রেসিপিটি আমার তৈরি হয়ে গেছে, এবার সার্ভ করে নেব। তো বন্ধুরা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি আমার পরবর্তী কোনো ভিডিও নিয়ে।